আমার ভাইয়েরা, এই জন্য যুবকেরা, আসছে সামনে বৃহস্পতিবার দিন গিয়া দিবাগত রাত্র শবে বরাতের শবে বরাতের রাত। এ যুবকরা, তোমাদের চাওয়া কে পূর্ণ করবে? আল্লাহ পূর্ণ করবে। মালিকের কাছে চাইবা, আল্লাহ তুমি আমার এমন একজন স্ত্রী দিবা যে স্ত্রী স্ত্রীর যে স্ত্রীর চরিত্রটা হযরত ফাতেমার মতো হবে। বলেন সুবহানাল্লাহ। যে স্ত্রীর চরিত্র এমন হওয়া চাই, যে স্ত্রীর চরিত্রের মাধ্যম দিয়া এমন জান্নাতি রমণী আমি আল্লাহ তোমার কাছে চাই, যে স্ত্রীর মাধ্যম দিয়া আমার পূর্ণ পরিবারটা যেন জান্নাতি পরিবার পরিবার হয়। তোমরা এই রাত্রকে জাগরণ করো, এই রাত্রে ঘুমায়ও না। কেন ঘুমাইতো না রসুল বলছেন? এই আলোচনাটা একটু পরে করি, আগে হাদিসের পূর্ণাঙ্গ তরজমাটা উঠায় আনি। ফাকুমু লাইলাহা, এই পনেরো তারিখের রজনীতে তোমরা ঘুমায়ও না, জাগ্রত থাকো। ওয়াসুমু ইয়াউমাহা, এই রাত্র যখন পার হবে পরের দিন তোমরা রোজা রাখো। ওয়াসুমু ইয়াউমাহা, পরের দিন তোমরা কি করো? রোজা রাখো। রসুল আরবি বলেন, এই রাত্র তোমরা কেন জাগরণ করবা? আল্লাহ রসুল বলে দিয়েছেন, ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস ইলা সামাইদ দুনিয়া। এই রাত্রটা এমন একটা বরকতপূর্ণময় রাত্র, যখন সূর্য অস্তমিত হয়, পনেরো তারিখের রজনী শবে বরাত, এই রাত্রে যখন চোদ্দ তারিখের দিনের সূর্য অস্তমিত হয়, তখন ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ রব্বুল আলামিন তখন প্রথম আসমানে আগমন করেন। ফায়ানজিলু লিগুরুবিশ শামসি ফায়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ তাআলা যখন প্রথম আসমানে আসেন, প্রথম আসমানে এসে বান্দাকে সম্বোধন করে বলতে থাকেন, কি বলেন? আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু।
আ পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা রাত্র দিয়েছি, যেই রাত্রটা হলো শবে বরাতের রাত্র, পনেরোই শাবান। সব মানে রাত, বরাত মানে ভাগ্য। এই রাত্রটা হলো ভাগ্য রজনীর রাত্র। বান্দার ভাগ্য পরিবর্তন হয় এই রাত্রে। আল্লাহ বান্দাকে সম্বোধন করে বলতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। পৃথিবীর কেউ কি এমন আছো যে এই রাত্রে তোমরা অনেক গুনাহ করছো আগে, এই রাত্রে তোমরা আমি আল্লাহর কাছে গুনার জন্য পানা চাইবা, আমি আল্লাহর কাছে তোমরা গুনাহ থেকে মুক্তি চাইবা। ফাগফির লাহু, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিব। কেমন রাত্রটা পাইছি! পৃথিবীর এমন কোন মানুষ নাই পয়গম্বর আলাইহিস সালামগণ ছাড়া এই পৃথিবীতে এমন কোন মানুষ নাই জিন্দেগিতে একটা গুনাহ করে নাই। আসেনি? সাধারণ মানুষ এই কথা বলতে পারবে না, আমি গুনাহ করি নাই। মসজিদের ইমাম থেকে শুরু করে মুয়াজ্জিন, সাধারণ মুসল্লি কেউ বলতে পারবে না আমার জীবনে কোনো গুনাহ নাই। মক্কা মদিনার ইমাম সাহেবরাও বলতে পারবে না যে আমার জীবনে আমি গুনাহ করি নাই, কোনো না কোনো কারণে গুনাহ হয়ে গেছে। এমনও তো গুনাহগার আছে যেই গুনাহগার জিন্দেগিতে আল্লাহর নাম স্মরণ করে নাই। আছে না নাই? আল্লাহ তাআলা সকল শ্রেণীর গুনাহগারদেরকে ডাক দিয়া বলেন, পয়গম্বর হাদিসের ভাষ্য অনুযায়ী বলেন, ও পৃথিবীর উম্মতেরা শোনো, আল্লাহ প্রথম আসমানে এসে ডাক দিয়া বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। এমন কে আছো ভীষণ গুনাহ করেছো, ও গুনাহগারেরা, আমি আল্লাহর কাছে যদি এই রাত্রে খালেস নিয়তে আমি আল্লাহর কাছে গুনাহ থেকে পানা চাইতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিব। আল্লাহ কোরআনের ভাষা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। হে ঈমানদারেরা, যদি গুনাহ করে থাকো, গুনার জন্য আমি আল্লাহর কাছে খালেস ভাবে তওবা করো, আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ কোরআনে ডাক দিয়ে বলছে বান্দারে, কিন্তু বান্দার বিশ্বাস হয় না, বিশ্বাস হইব মরার পরে, ঠিক কিনা? এরপরে শব্দে বিশ্ব নবী ডাক দেয়া বলে, পৃথিবীর উম্মতেরা ভালো করে শোনো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। ও উম্মতেরা, রিজিকের অভাবের কারণে তোমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াও। আমরা রিজিক তালাশের জন্য সারাদিন মেহনত করি কি করি না? সারাদিন ব্যবসা বাণিজ্য করি, মানুষের বাড়ির কামলা দিই, গাড়ি চালাই, চাকরি বাকরি কত কি করি। আল্লাহ তাআলা বলেন, এই ভাগ্য রজনীর মধ্যে শবে বরাতের রাত্রে আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কোন বান্দা যদি আমি আল্লাহর কাছে রিজিক প্রার্থনা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে এমন রিজিক দিব যে রিজিক পায়া বান্দা খুশি হয়ে যাবে। প্রচুর পরিমাণ রিজিক আমি আল্লাহ এই রাত্রে বান্দার জন্য এই ভাগ্য রজনীতে আমি তার জন্য বরাদ্দ করে দিব। রিজিক কে চায় না? সম্পদশালী কে হতে চায় না? পাঁচতলা বিল্ডিং এর মালিক কে হতে চায় না? দশ পাখি বিশ পাখি সম্পত্তির মালিক কে হতে চায় না? আল্লাহ বলেন, আমি আল্লাহ তার সব দিব, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আমি আল্লাহ রিজিক দেনেওয়ালা। প্রথম আসমানে এসে বান্দাকে সম্বোধন করে বলে, বান্দা রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক বাড়ায়া দিব, রিজিক দান করব। এরপরে সেন্টেন্সে বিশ্বনবী বলেন, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু। ও পৃথিবীর উম্মতেরা শোনো, আমরা জীবিত থাকা অবস্থায় কোনো না কোনো অসুস্থতার হালতে থাকি। অসুস্থ ছাড়া মানুষ আসেনি? আসিন একজন ফেরাউন, চল্লিশ বছরের ভিতরে সর্দি কাশি ঠান্ডা ফোন তো লাগছে না, জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, অসুস্থতা হওয়াটা এটা একটা নিয়ামত। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। অসুস্থ হওয়াটাও নিয়ামত, মুমিনের জন্য অসুস্থ হওয়াটাও নিয়ামত। বান্দা যখন অসুস্থ হয়, উঠতে বলে আল্লাহ, শুইতে বলে আল্লাহ, ঠিক কি ঠিক না? ঘুমাইতে বলে আল্লাহ, খাইতে বলে আল্লাহ। এই অসুস্থতা বান্দা যদি নিয়ামত বানায়া লইতে পারো, এই অসুস্থতার নিয়ামতের মাধ্যম দিয়া মহান আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেয়। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, ও বান্দা কে আছো? এই ভাগ্য রজনী পনেরো তারিখের রাত্র, শবে বরাতের রাত্র তোমাদের সামনে আসতেছে। এই রাত্রের মধ্যে কোনো বান্দা যদি এমন অসুস্থ হয়েছে, সেই অসুস্থতার চিকিৎসা বাংলার জমিনে নাই, এমন ডাক্তার নাই যে ডাক্তার তোমাকে চিকিৎসা করে সুস্থ করবে। বাংলার জমি ছাড়িয়া ভারত গেলা, মাদ্রাসে গেলা, ইন্ডিয়া গেলা, সেখানেও তোমার চিকিৎসা নাই বান্দা, কোন ডাক্তার তোমাকে সুস্থ করতে পারবে না। তুমি আমেরিকা লন্ডন গেলা, সেখানেও তোমাকে সুস্থ করতে পারলো না। ডাক্তারের সকল ডাক্তারের ডাক্তার যিনি, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। সকল ডাক্তারের ডাক্তার হলেন আল্লাহ। ও বান্দা, পনেরো তারিখের রজনীতে আমি আল্লাহর কাছে চাও, দুইটা চোখের পানি ছেড়ে যদি বলতে পারো, আল্লাহ কোন ডাক্তার আমাকে শিফা দিতে পারে নাই, ভালো করতে পারে নাই, আমি রজনীতে তোমার কাছে হাজির হইলাম, আল্লাহ তুমি আমার শিফা দান করো। আল্লাহ বলেন, বান্দা প্রথম আসমানে এমনি আসে নাই, আমি তুমি বান্দাকে শেফা দেওয়ার জন্যই আসছি। বান্দাকে শিফায়ে কামেলা দান করে দিবি। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন রব আমরা পাইছি, বান্দার কষ্ট আল্লাহ সহ্য করতে পারে না, বান্দারে বড় ভালোবাসে। বান্দা যদি গভীর রজনীতে বসে কোটে কান্দে, মুখ দিয়া জবান দিয়া কিছুই বলে না, বান্দা শুধু দিলে দিলে বলতেছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ দিলের খবরটা পর্যন্ত জানে। আমি আপনি মুখের বাসা দিয়া না বলা পর্যন্ত আরেক ভাই বুঝে না, ঠিক কি ঠিক না? মনে মনে যদি কই, ভাই তুমি আমার ভাষণ দিয়া দাও, দিবাই। আর যদি প্রকাশ্যে বলি তাহলে দেওয়ার মতো হলে দিবেন। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ মনের খবর পর্যন্ত জানে।
মুবতালান ফাওয়াফিয়াহু, আল্লাহ রাব্বুল আলামিন তোমার শেফা দিবে। কেন দিবে? শবে বরাতের রজনীকে উল্লেখ করে আল্লাহ প্রথম আসমানে আয়া ডাক দিয়া বান্দারে বুঝা, বান্দারে চা, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে দিতে দেরি করব না। এরপরে আল্লাহ বলে, আল্লাহ রাসূলের পরে বলে আলা কাজা আলা কাজা, এরকম এরকম আরো যদি কিছু থাকে, কারো বউ দরকার, হ্যাঁ, ঘরের বউ ভালো না হইলে এই সংসারটা আগুনে পরিণত হয়, জাহান্নামে পরিণত হয়। জোরে বলেন ঠিক কি না? ঘরের বউ যদি ভালো হয়, এই পরিবারটা জান্নাতি পরিবার পরিবারে পরিণত হয়, ঠিক কি ঠিক না? ঘরের বউ যদি খারাপ হয়, ওই বান্দা জাহান্নামে ঢুকার আগে দুনিয়ার জাহান্নাম দেখে ফেলছে। ঘরের বউ যদি ভালো হয়, জান্নাতে ঢোকার আগে দুনিয়ার জান্নাত সে পেয়ে ফেলছে। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এই জন্য যুবকেরা, আসছে সামনে বৃহস্পতিবার দিন গিয়া দিবাগত রাত্র শবে বরাতের শবে বরাতের রাত। এ যুবকরা, তোমাদের চাওয়া কে পূর্ণ করবে? আল্লাহ পূর্ণ করবে। মালিকের কাছে চাইবা, আল্লাহ তুমি আমার এমন একজন স্ত্রী দিবা যে স্ত্রী স্ত্রীর যে স্ত্রীর চরিত্রটা হযরত ফাতেমার মতো হবে। বলেন সুবহানাল্লাহ। যে স্ত্রীর চরিত্র এমন হওয়া চাই, যে স্ত্রীর চরিত্রের মাধ্যম দিয়া এমন জান্নাতি রমণী আমি আল্লাহ তোমার কাছে চাই, যে স্ত্রীর মাধ্যম দিয়া আমার পূর্ণ পরিবারটা যেন জান্নাতি পরিবার পরিবার হয়। ঠিক না? চাইতে পারবা তো? আল্লাহ বলেন আলা কাজা আলা কাজা, আরো এমন এমন আসেনি, আরো কোনো ব্যথা আসেনি তোমার মধ্যে, চাকরি হচ্ছে না, চাকরি নাই। আল্লাহ বলেন চাও আমি আল্লাহর কাছে আলা কাজা আলা কাজা চাইতে থাকো, আমি আল্লাহ তোমারা দিতে থাকবো। হাত্তা ইয়াতলু আল ফাজর। বিশ্ব নবী বলেন এই সময়টা কতটুক সময় পর্যন্ত থাকবে? যে সূর্য অস্তমিত হওয়ার পরে আল্লাহ প্রথম আসমানে এসে এতগুলো ঘোষণা দিলেন, যা চাইবা আমি আল্লাহ তোমারে তা দিব। আল্লাহ প্রথম আসমানে কতক্ষণ পর্যন্ত থাকবে? বিশ্ব নবী বলেন আলা হাত্তা ইয়াতুলু আল ফাজর, সূর্য উঠে নাই ফজর পর্যন্ত মহান আল্লাহ প্রথম আসমানে থাকবে।
সুবে সাদেক পর্যন্ত আল্লাহ প্রথম আসমানে থাকবে। আর এমন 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 চাওয়াগুলো তোমরা চাইতে থাকবা, আর আল্লাহ তোমার ভাগ্য এই রজনীর রাত্রে, ভাগ্য রজনীর রাত্রে তোমার নসিবে আল্লাহ তা লিখতে থাকবে, তা প্রদান করবে। তাহলে সেই রজনীটা কখন আসতেছে? আগামী বৃহস্পতিবার দিবাগত রাতে, শুক্রবারের রাত্র হইতেছি আমরা, বড় ভাগ্য রজনী। এক হলো ভাগ্য রজনী পাইতেছি, আর শুক্রবারের রাত্রটা হলো সাপ্তাহিকের শ্রেষ্ঠ রাত্র। বলেন মারহাবা। পারবো তো ইনশাআল্লাহ? এই রাত্র জাগরণ করতে পারবো তো? এখন কিছু মাসআলা মাসাইল বলবো, খুব মনোযোগ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লম্বা চড়া হাদিসটা আপনাদের সম্মুখে উল্লেখ করেছি, এই আমলগুলো করতে হলে আপনি আমার নিয়মের ভিতরে করতে হবে।